হ্যাঁ
কথা বলছিস না কেন?
হ্যাঁ মাম্মি, বিয়ে দিলে আমি ঠিক হয়ে যাব। মাম্মি, এদিকে একটা মেয়ে আসছে, প্লিজ মাম্মি এখন বকাঝকা দিও না, ওর সামনে আমার প্রেস্টিজটা পাঞ্চার করো না।
হুম,
খালাম্মা, ঘরের চাবিটা রাখেন।
এত সকালে কোথায় যাচ্ছ?
কলেজে যাব, প্রথম ক্লাস। আমাকে দোয়া করবেন। আসি।
মাম্মি, মেয়েটা কে?
দুদিন হলো আমাদের নিয়েছে, গতকাল সারা দিন আমাকে ডেকে নিয়ে ঘর দর গুছিয়েছে, তার জন্যই আমার সাথে খাতির। মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে।
মাম্মি, তুমি না একটু আগে আমার বিয়ের কথা বলেছিলে, ওকে দেখেই কি আবার বিয়ের কথা মনে পড়েছে?
হ্যাঁ, ওই মেয়ে কলেজে পড়ে আর তুমি পাঁচ ক্লাস পড়ে বন্ধ। যাও, এত বড় আশা করিস না, যা গোসল কর।